বন্ধুরা, একে তো শীতকাল, তার উপরে আজকের বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির দিনে কিছু ভালো মন্দ না খেলে ঠিক চলে? আর তার উপরে আমি একটু খেতে ভালোবাসি, তো ভাবলাম যে আজকে কি খাওয়া যায়। তো তারপরে বার করলাম যে চলো আজকে রাইস খাবো। তো রাইসের জন্য প্রথমে কি করতে হবে, কাটাকাটিটা শুরু করতে হবে। তো চলো প্রথমে কাটাকাটিটা শুরু করা যাক। তো আমি এখানে সবজি কাটার জন্য আমি ব্যাগে করে সবজিগুলো সব নিয়ে চলে এসেছি। তো এরপর আমি ব্যাগ থেকে প্রথমে সবজিগুলো বের করে নিলাম। এখানে আছে গাজর, ঘি, তারপর আছে এখানে বিনস। আর আমার বিনস খেতে খুবই ভালো লাগে সব কিছুর সাথে, এমনকি আমি চাউমিন হলেও বিনস দিয়ে খাই। আর দেখো এগুলো আছে মটরশুঁটি, মটরশুঁটিও আমার খুব ভালো লাগে। আর যেহেতু এটা শীতকাল, অনেক রকমেই সবজি পাওয়া যায়, তাই সব রকম সবজি দিয়েই এগুলো খেতে বেশি ভালো লাগে। আর তারপরে আমি নিয়ে নিলাম দুটো বড় সাইজের ক্যাপসিকাম। আর তারপর এখানে আছে কাজু কিশমিশ, এগুলো আছে। তো রাইসে তো এগুলো লাগে, তোমরাও জানো নিশ্চয়ই। তো যাই হোক, চলো আমরা প্রথমে সবজিগুলো আমি এখানে বালতির মধ্যে জল নিয়েছি এবং সেই জলের মধ্যে সবজিগুলো প্রথমে আমি ধুয়ে নেব। ভালো করে সবজিগুলো ধুয়ে তারপর আমি এগুলো কাটবো। তো চলো এরপরে ভালো করে সবজিগুলো ধোয়া হয়ে গেছে আমার। এবার এক এক করে একটা একটা করে সবজি ধোবো এবং তারপরে একটা একটা করে কাটবো। প্রথমে আমি গাজরটাকে ধুয়ে নিলাম ভালো করে। এরপর আমি গাজরটাকে ধোয়ার পরে গাজরটাকে আগে কেটে নেব, তারপরে বাদবাকি মানে যখন যে সবজিটা আছে আমি সেইটা কাটবো। একে তো শীতকাল, তার উপরে আবার বৃষ্টি হচ্ছে, তো তোমাদের ওদিকে হচ্ছে কি জানি না, সেই জন্য দেখো আমি সোয়েটার পরে বসে গিয়েছি। আর খুবই ঠান্ডা পড়েছে সেই কারণে, আর একটু সোয়েটার পরার কারণে খুব অসুবিধাও হচ্ছিল, কিন্তু কি করব, যেহেতু ঠান্ডা আর খুব ঠান্ডাও লাগছিল দুপুরবেলা। আর তো যাই হোক, দেখো প্রথমে আমি গাজর কাটতে বসে গেলাম। এবার গাজর কাটার পর একইভাবে সমস্ত সবজিগুলোই ওই বালতির জলের মধ্যে ধুয়ে তারপরে আমি কাটবো। আর দেখো বিনসগুলো আমি কি সুন্দর একটা শেপ করে কেটেছি। তো যাই হোক, চলো এইভাবে সব কিছুই মানে সবজিগুলো কাটবো। তারপরে বিনস কাটার পরে দেখো আমি এবার ক্যাপসিকাম নিয়ে বসে গেলাম, এবার ক্যাপসিকামটা কাটবো। তো ক্যাপসিকাম কাটতে কাটতে মনে হলো যে আমার খুবই বোর লাগছে আর ভালো লাগছে না, কারণ একা একা অনেকক্ষণ থেকেই মানে কাটাকাটি করছিলাম। আর যেহেতু রাইস, তো সব রকম সবজি তো কাটতে হবে, আর কাটতে কাটতে মানে অনেকটা দেরিও হয়ে যাচ্ছিলো আর মানে দুপুরবেলা। তো যাই হোক, তো তারপরে দেখো আমি ডেকে নিলাম, ঘুমোচ্ছিল ও। তারপর ওকে আমি ডাকলাম যে একটু আমাকে হেল্প করে দাও না, কারণ খুবই ভালো হয়, কারণ আমি একা একা অনেকক্ষণ থেকেই কাটছি। তো তারপরে উঠে কী করবে, তো আমাকে ওই মটরশুঁটিগুলো একটু ছাড়িয়ে দিচ্ছিল, আমার অনেকটাই হেল্প হলো। তো চলো তারপরে আমরা সব সবজি কাটার পরে চলে এলাম এবারে একেবারে রান্নার দিকে। তো এখানে আমি প্রথমে কড়া গরম করে ঘি দিয়ে দিলাম, তারপরে একটু সাদা তেল দিয়ে দিলাম। এরপর আমি এই কড়াটা মানে তেলগুলো একটু কড়ার গায়ে চারিদিক করে নেওয়ার পরে এর মধ্যে আমি যে মানে সবজিগুলো যেগুলো কেটেছিলাম, তো দেখো সেইগুলো এবার একটা একটা করে সমস্তটা ভেজে নেব। প্রথমে আমি এখানে বিনসটা দিলাম, দিয়ে এবার বিনসটা ভাজবো। এইভাবে একইভাবে সমস্ত সবজিগুলো ভেজে নেব। তো বিনস ভাজতে ভাজতে আমি ভাবলাম যে যেহেতু একদিকটা মানে একদিকে ভাজছি, অন্যদিকে যদি আমি ভাতের জলটা বসিয়ে দিই তাহলে খুবই ভালো হয়। তো আমি এখানে ভাত করার জন্য একটা বড় কড়াইয়ে জল দিয়ে দিয়েছি এবং তার মধ্যে তেজপাতা দিয়ে দিলাম। এবার এর সাথে এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো সব জলের মধ্যে দিয়ে দেব এবং তারপরে দেব নুন। নুন দেওয়ার পরে আমি জলটা একটু গরম হতে দেব। আর আমি আগে থেকে চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা মতো। তো যাই হোক, নুন আমি এখানে অ্যাড করে দিলাম জলের মধ্যে। এরপরে আমি এখানে দিয়ে দেব লেবুর রস। আমি এখানে আধখানা লেবু নিয়েছিলাম, তো সেই লেবুটা রস করে মানে এতে জলের মধ্যে দিয়ে দিলাম। এরপর জলটা একটু গরম হয়ে ফোটার পরে আমার ভিজিয়ে রাখা যে চালটা ছিল সেটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। তো আমার চাল ধুয়ে দেওয়া হয়ে গেল। এরপর আমি দেখো সমস্ত সবজিগুলো ভেজে নিয়েছি। অন্যদিকে মানে ভাতের জল বসিয়ে ভাতের চাল দিয়ে দিয়েছিলাম, আর অন্যদিকে আমি সবজিগুলো ভাজছিলাম। তো আমার সবজি ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে আমি ভাতটা একবার দেখব যে কতটা কি বাকি আছে। তো দেখলাম যে একটু বাকি রয়েছে। তো ভাত হতে হতে আমার অন্যদিকে রাইসের সাথে খাওয়ার জন্য যে আইটেম রেখেছিলাম সেটা আমি করে নেব। তো আমি এখানে আজকের খাসির চর্বি কষা করব রাইস দিয়ে খাওয়ার জন্য। আমরা অনেকেই তো মানে রাইসের সাথে চিলি চিকেন, চিকেন কষা অনেক কিছুই খাই। তো আজকের আমি ভাবলাম যে একটু অন্য কিছু খাই। তো আমি এখানে খাসির চর্বি যে কষা সেটাই খাবো। তো যাই হোক, কষাটা করার জন্য প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজটা সর্ষের তেলের সাথে ভালো করে আগে ভেজে নেব, তারপরে অন্যান্য যে মশলাগুলো আছে সেগুলো দেব। তো পেঁয়াজ ভাজতে ভাজতে আমি ভাতটা আরও একবার নেড়ে দিলাম, দেখলাম যে কতটা কী হয়েছে। আসলে আমার এখানে চালটা অনেকটাই নেওয়া হয়ে গিয়েছিল, সে কারণে ভাতটা মানে একটু দেরি হচ্ছিল হতে। তো দেখো আমার ভাতটা অনেকটাই হয়ে এসছে আর সামান্য একটু বাকি। তো আমার এদিকে যে চর্বি কষাটা হতে হতে আমার ওদিকে ভাতও হয়ে যাবে। তো তারপরে দেখো আমি এখানে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, সেই পেস্টটা এখানে দিয়ে দিলাম। দিয়ে যে পেঁয়াজটা ভাজছিলাম তার সাথে ভালো করে অ্যাড করে নিলাম, নিয়ে এবারে ভালো করে এটা ভাজা ভাজা করব।
তো এটা একটু ভালো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেব। তো আমি এখানে আদা রসুন অনেকটাই নিয়ে ফেলেছিলাম, তো সেই জন্য সবটা দিইনি, কারণ বেশি দিলে আবার গন্ধ হয়ে যাবে। ওই জন্য অল্প কিছুটা দিয়ে অল্প কিছুটা রেখে দিলাম। দিয়ে তারপরে ভালো করে সমস্ত মশলাটা ভালো করে নেড়ে নিলাম। এরপর আমি এর মধ্যে একটু নুন ছড়িয়ে দেবো এবার স্বাদ মতো দিয়ে। তারপরে আমি এখানে আবারও ভালো করে মানে মশলাগুলোর মধ্যে নুনটা ভালো করে নেড়ে নেব। তারপরে এখানে দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ মতো। তো আমার এখানে চামচটা একটু বড়ই, সেই জন্য একটু বেশি মনে হলো। তো যাই হোক, আর এরপর হলুদ গুঁড়ো দেওয়ার পরে দেখো আমি এখানে 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো নেব। এরপর সমস্ত মশলা দেওয়া হয়ে গেলে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নিলাম। এরপর মশলা কষানো হয়ে গেলে যে খাসির চর্বিগুলো রেখেছিলাম, চর্বিগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম, কারণ মশলাগুলো মানে চর্বির গায়ে যাতে ভালোভাবে লেগে যায়। তো খাসির চর্বি আমার তো খুবই ভালো লাগে খেতে, জানি না তোমাদের কার কার খেতে ভালো লাগে, কিন্তু আমার খুবই ভালো লাগে। আর যেহেতু আমি একটু ফ্যাটও হয়ে যাচ্ছি, আমার খাওয়াটা উচিত নয়, কারণ যারা বেশি ফ্যাট তাদের চর্বি খাওয়াটা উচিত নয়। কিন্তু আজকে কি করব, ইচ্ছে হলো, আর বুঝতেই পারছো বৃষ্টির দিন, আর আমি এমনি খেতেও খুব ভালোবাসি। তো যাই হোক, আমার ওখানে ভাতটাও রেডি হয়ে গিয়েছে। তো এবার ভাতটা হচ্ছে আমি এখানে ভাজার জন্য একটা বড় গামলা নিয়ে নিয়েছি। এবারে এই গামলার মধ্যে ঘি মাখিয়ে তারপরে ভাতগুলো দিয়ে দিলাম। তো এদিকে আমার খাসির চর্বিও রেডি প্রায় হয়ে এসছে, অনেকটাই মানে হয়ে গেছে আর কি। তো যাই হোক, আর আমি এদিকে দেখো সমস্ত যে সবজিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ভাতের সাথে ভালো করে মাখিয়ে নিলাম। তো আমার এদিকে প্রায় সবই কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমার এদিকে খাসির চর্বি একেবারে রেডি। তো একটু ঝোল ঝোল মানে ছিল, সেই জন্য আবারও একটু ফুটিয়ে নিলাম, কারণ যেহেতু রাইসের সাথে খাবো বেশি ঝোল ঝোল ভালো লাগবে না, একটু কষা কষা না হলে ভালো লাগে না আর কি। তো যাই হোক, দেখো আমি এদিকে আমার সব মানে যে মশলাগুলো ছিল, সবজি যেগুলো আর কি ভাজা, তো সেগুলো সব ভালো করে ভাতের সাথে নেড়ে নিলাম। তো চামচ দিয়ে প্রথমে নাড়ছিলাম, ভাতগুলো বেশি একটু এ হয়ে যাচ্ছিলো, ভেঙে ভেঙে যাচ্ছিলো, সেই জন্য হাত দিয়ে হাত দিয়ে ভালো করে এদিক ওদিক করে দিলাম। যেহেতু মানে আমার এখানে ভাতের চালটা অনেকটাই নেওয়া হয়ে গিয়েছিলো। তারপরে একটু নুন ছড়িয়ে দিলাম। নুন দিয়ে আবারও আমি হাত দিয়েই একটু মাখবো, কারণ মানে অনেকটাই ভাত তো আমি ঠিক চামচ দিয়ে ঠিক হচ্ছিল না। তো যাই হোক, তারপরে একটু চিনি গুঁড়ো করে ছড়িয়ে দিলাম, কারণ গোটা মানে চিনি দিলে ভাতের সাথে মিশতে একটু দেরি হতো, সেই জন্য চিনি আমি এখানে ভালো করে গুঁড়ো করে তারপরে ওই ভাতের সাথে মিশিয়ে দিয়েছি। তো যাই হোক, তো দেখো আমার একদম ভাতটা এবার কমপ্লিট, সমস্ত কিছু আমার দেওয়া হয়ে গিয়েছে। আর প্রচণ্ড গরমও লাগছিল, হাতে তাত লাগছিল। হ্যাঁ, তো আমার রাইস আর চর্বি কষা একদম কমপ্লিট। আমি আর ওয়েট করতে পারছি না, চটপট গরম গরম খেয়ে ফেলি। তোমরাও বাড়িতে চটপট বানিয়ে ফেলো, বৃষ্টির দিনে ভালোই লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো টাটা, লাভ you.